আর আমরা এই ভুলগুলোই বেশি করে থাকি।
ঠিক আছে? হুম। হ্যাঁ, হ্যাঁ।
যেরকম এটা কিন্তু আমরাও করি, আমি নিজেও করি।
জি, জি।
যেরকম আমাদের একটা সমস্যা হলো, আমরা যেটা জানি মানে ওটা আরকি ওই ওষুধটাই ফার্মেসি থেকে নিয়ে ওটাই সেবন করি।
হুম, হুম।
আমাদের আরকি কোনো কাজ হ্যাঁ, পরবর্তীতে কোনো সমস্যা হয় বা সমস্যার সমাধান হয় না।
পরবর্তী রোগটা আরো ডিপে চলে যায়। হুম।
আমরা কিন্তু নিজেরাই এই ভুলগুলো বেশি করে থাকি।
জি, জি। কন্টিনিউ বাংলাদেশের মানুষ কন্টিনিউ করে।
কন্টিনিউ, হ্যাঁ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই এই ভুলগুলো করে থাকে।
হুম। জি, জি।
যে যারা মানে যতটুকু জানে ততটুক মানে নিয়েই আরকি ফার্মেসিতে গিয়া হ্যাঁ, ওই মানে ডাক্তারের পরামর্শ ছাড়াই নিজেরাই আরকি এই ভুল ট্রিটমেন্ট গুলো ভুল করে থাকে।
চিকিৎসা বা প্রয়োগ করে আরকি। হুম। ট্রিটমেন্ট বা চিকিৎসা করে। জি, জি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আফজাল, ডিজিটাল মার্কেটার। আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো, যা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের মনে একটি প্রশ্ন জাগায় যে আমরা ডিজিজ হলে বা আমরা অসুস্থ হলে কোন চিকিৎসা নিব? যেমন পেট ব্যথা, মাথা ব্যথা, লিভার, জন্ডিস বা প্রস্রাবজনিত ইত্যাদি কোন চিকিৎসা পদ্ধতি নিব? ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও নাকি অ্যালোপ্যাথিক? তো এই বিষয়ে হাকিম স্যার আমাদেরকে, আমাদের অডিয়েন্সদের একটু ক্লিয়ার করে বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, স্যার আপনি এই বিষয়গুলো আমাদের অডিয়েন্সদের একটু ক্লিয়ার করে সহজভাবে বলবেন।
আচ্ছা ঠিক আছে। এখন হচ্ছে বাংলাদেশে বিভিন্ন ধরনের আপনার রোগী বা ডিজিজ অনেক রোগে আক্রান্ত হয়, যেমন প্রস্রাবের প্রবলেম বা হচ্ছে লিভারের সমস্যা বা গ্যাস্ট্রো লিভারের সমস্যা অথবা হচ্ছে বিভিন্ন ধরনের মাথা ব্যথা বা চোখের সমস্যা অথবা প্রস্রাবজনিত সমস্যা হয়।
জি,
তো প্রশ্নটা হলো যে আসলে একটা মানুষ বা যখন রোগে আক্রান্ত হবে তখন উনি কোন চিকিৎসাটা গ্রহণ করবে, ঠিক আছে?
জি, জি,
এটাই তো প্রশ্ন। আচ্ছা, তো বাংলাদেশের প্রথম হচ্ছে যে রোগের কারণ ভিত্তিক চিকিৎসা করবে। হ্যাঁ, যে আসলে রোগটা কি কারণে হয়েছে।
হ্যাঁ,
মানে পেট ব্যথা, পেট ব্যথা কিন্তু এটা রোগ না, এটা একটা রোগের সিম্পটম বা লক্ষণ।
জি, জি,
কারণ পেট ব্যথা কি কারণে হয়? এটা হচ্ছে আপনার যদি পাকস্থলীতে কোনো ইনফেকশন থাকে অথবা কোনো আলসার থাকে অথবা হচ্ছে আপনার লিভারে কোনো সমস্যা থাকে, ফ্যাটি লিভার বা লিভার সিরোসিস, অথবা যদি আপনার হার্নিয়া থাকে অথবা যদি আপনার আইবিএস থাকে বা হচ্ছে আপনার ডিসেন্ট্রি বা আমাশা বলে এটাকে। তো এগুলা থাকলে আপনার কি সিম্পটম হিসেবে তখন পেট ব্যথা হয়। পেট ব্যথা আপনার কোন সাইডে হয় সেটা জানতে হবে। পেটে কিন্তু প্রায় ৯টা রিজন বা ৯টা পার্ট আছে মেডিকেল ভাষায়।
জি,
তো কোন পার্টটা আর কি আপনার ব্যথাটা হয় ওইটা যখন আমরা দেখব বা জানবো একজন চিকিৎসক, তো ওটার কারণটা কি? পেট ব্যথা যখন আপনার জানবো যে এই কারণে পেট ব্যথা হচ্ছে, তখন পেট ব্যথা যে রোগের কারণ, ধরেন গ্যাস্ট্রিকের কারণ অথবা লিভার সমস্যার কারণ, ওই রোগটা যখন আমরা উপশম বা ওই রোগটা যখন চিকিৎসা করব তখন কি পেট ব্যথাও চলে যাবে।
জি, জি,
বাট বাংলাদেশে একটা অধিকাংশ মানে সারা মানে পুরো বাংলাদেশের লোকজন হচ্ছে গিয়ে আপনার প্রাথমিক আপনার ঘরোয়া ট্রিটমেন্ট করি। ঘরোয়া ট্রিটমেন্ট কিভাবে? ধরেন হচ্ছে আপনার গরমকাল অথবা শীতকাল চলতেছে এখন, বা গরমকালে আপনার খেলাধুলা করি বা শীতকালে এখন পানি আমরা পর্যাপ্ত পরিমাণ কম খাই বা কম পান করি।
জি,
তো এতে করে কি হয়, আপনি ধরেন যে পানি কম কম পান করার কারণে পায়খানাটা হচ্ছে কষ্টকাঠিন্য বা কষা হয়ে যায়। তখন আপনার প্রস্রাবটাও ফোঁটা ফোঁটা হয়। তখন প্রস্রাবে একটা সময় ইনফেকশন হয়ে জ্বালা পোড়া সৃষ্টি হয়।
জি, জি,
তখন প্রাথমিকভাবে আপনার ঘরোয়াভাবে হচ্ছে আমরা ডাবের পানি খাই অথবা লেবুর শরবত বানিয়ে খাই। আর তার প্রাথমিকভাবে এটা ট্রিটমেন্ট করা যখন করি তখন তো জ্বালা পোড়াটা আপনার দূর হয়। বাট কারণটা কি? ওই যে ইনফেকশন হয়ে গেছে।
জি,
তো আমরা হচ্ছে গিয়ে এই যে ঘরোয়া ট্রিটমেন্ট কাজ না হলে প্রথমে আমরা কোথায় যাই? ফার্মেসিতে। ঠিক আছে?
আর আমরা এই ভুলগুলোই বেশি করে থাকি।
হুম। হ্যাঁ।
যেরকম এটা কিন্তু আমরাও করি, আমি নিজেও করি।
জি, জি।
যেরকম আমাদের একটা সমস্যা হলো, আমরা যেটা জানি মানে ওটা আরকি ওই ওষুধটাই ফার্মেসি থেকে নিয়ে ওটাই সেবন করি।
হুম। হুম।
আমাদের আরকি কোনো কাজ হ্যাঁ, পরবর্তীতে কোনো সমস্যা হয় বা সমস্যার সমাধান হয় না।
পরবর্তী রোগটা আরো ডিপে চলে যায়। হুম, হুম।
আমরা কিন্তু নিজেরাই এই ভুলগুলো বেশি করে থাকি।
জি, জি। কন্টিনিউ বাংলাদেশের মানুষ কন্টিনিউ করে।
কন্টিনিউ, হ্যাঁ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই এই ভুলগুলো করে থাকে।
হুম। জি, জি।
যে যারা মানে যতটুকু জানে ততটুকু মানে নিয়েই আরকি ফার্মেসিতে গিয়া ও হ্যাঁ, ওই মানে ডাক্তারের পরামর্শ ছাড়াই নিজেরাই আরকি এই ট্রিটমেন্ট গুলো ভুল করে থাকে।
চিকিৎসা বা প্রয়োগ করে আরকি। হুম। ট্রিটমেন্ট বা চিকিৎসা করে। জি, জি। তো এখন হচ্ছে এটা আপনার প্রথমত ১-২ মাস নেয়। ঠিক আছে?
জি,
ধরেন হচ্ছে ফার্মেসি তো তাদের তো কোনো দোষ নাই। তারা হচ্ছে যারা আসে মানুষ তিনি তো আক্রান্ত, তাই না? সেও চায় তাড়াতাড়ি হচ্ছে গিয়ে আপনার চিকিৎসা নিয়ে পরের দিন কর্ম বা ব্যস্ততার মাধ্যমে সে কাটাবে।
জি,
তার সময় থাকে না যে আসলে সে একজন চিকিৎসকের কাছে যাবে। ওই যে মেডিকেল টেস্ট বা এটা হয়রানি করার কারণে অনেক সময় অনেকে যেতে চায় না। ঠিক আছে? তো সে কি করে ফার্মেসি থেকে ওষুধ কিনে আরকি, হ্যাঁ? তো কেনার পরে হচ্ছে গিয়ে ধরেন তার সাময়িক কিছুটা উপকার হয়। তো উপকার হয় এটা যখন আপনার ৩ মাস, ৬ মাস, ১ বছর চলে যায় তখন রোগটা কি আরো ভিতরে ডেভেলপ করে কিন্তু।
জি,
ঠিক আছে? ধরেন একটা রোগ কিন্তু শুরুতে একটা বীজের মতো থাকে। গাছের যেমন একটা বীজ রোপণ করি আমরা, ওই বীজ যখন আস্তে, আস্তে বড় হয়, একবার বড় হয়ে যায় তখন আর কি একইভাবে আপনার রোগটা আস্তে, আস্তে যখন বিস্তার লাভ করে, ধরেন আপনার ইনফেকশন হয়ে বিভিন্ন জায়গায় ছড়ে যায়, এমনকি বিশেষ সময় আরকি আপনার টাইমিং অনেক প্রবলেম দেখা দেয়।
জি, জি, জি।
তখন আমরা কি করি? আপনার হচ্ছে গিয়ে ডাক্তার বা হাসপাতালে অনেকে পরামর্শ দেয়, তুই একজন ভালো একজন অধ্যাপক বা ডাক্তার দেখাও। তখন হচ্ছে হাসপাতালে যায়া ডাক্তার দেখায়। দেখানোর পর সে অনেক টেস্ট দেয়, ধরেন আপনার ইউরিন পরীক্ষা অথবা হচ্ছে আল্ট্রা পরীক্ষা বা যেগুলো প্রয়োজনীয় বা রক্ত পরীক্ষা, সিবিসি, ইএসআর, হ্যাঁ।
হ্যাঁ, স্যার এই অ্যালোপ্যাথিক চিকিৎসাটা আসলে কিভাবে আলাদা?
হুম।
মানে এই অ্যালোপ্যাথিক চিকিৎসাটা?
হ্যাঁ। আচ্ছা, শুরুতে যে বলছেন যে ইউনানি চিকিৎসা নেবে নাকি অ্যালোপ্যাথিক বা হচ্ছে হোমিওপ্যাথিক। আমরা এগুলা হচ্ছে গিয়ে আপনার একটা ডিটেইলস ভিডিও আরকি সামনে আরকি উপস্থাপন করব ধারাবাহিকভাবে যে আসলে ৪ টা চিকিৎসা বিভিন্ন পার্থক্যটা কি, ঠিক আছে?
জি, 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 জি,
তো অ্যালোপ্যাথিক চিকিৎসা তারা হচ্ছে গিয়ে কি তাদের মূল ফিলোসফি হচ্ছে উপশম। এই যে একজন পেশেন্ট গেল, তাকে রিপোর্ট গুলা দিল বা সেই টেস্ট গুলা করালো, দেখলো যে তার ইনফেকশন হয়ে গেছে, সিস্টাইটিস যেটা মেডিকেল ভাষায়, অথবা তার প্রোস্টেটের সমস্যা হয়ে গেছে, অথবা হচ্ছে গিয়ে হচ্ছে ইনফেকশন প্লাস হচ্ছে গিয়ে আপনার তার ওভারঅ্যাক্টিভ ব্লাডার এগুলো হয়ে যায় বা ব্লাডার বা একটা নেক আছে ওটাও বেড়ে গেলে প্রস্রাবের সমস্যা হয় বা নালীও চিকন হয়ে যায়, যেটা মেডিকেল ভাষায় ইউরেথ্রাল স্ট্রিকচার বলে।
জি, জি,
এখন হচ্ছে এই যে ব্যথা যে হচ্ছে, হ্যাঁ?
জি,
তো ডাক্তার হচ্ছে বা এলোপ্যাথিক যে ওষুধগুলা দেয়, যে ব্যথাটা কিন্তু কোনো রোগ না। আমি শুরুতে বলছি যে ইউনানি চিকিৎসা বিজ্ঞান হচ্ছে কারণভিত্তিক চিকিৎসা দেয়। যখন আপনার কারণটা রোগের কারণ ভিত্তিক চিকিৎসা করবেন তখন কি হবে, রোগটা অটো বাকি সিমটম যখন একদমই সুস্থ হয়ে যাবে, মানে গোড়া থেকে আর কি জিনিসটা ঠিক হবে।
জি, হ্যাঁ, জি,
এখন তার ব্যথা হচ্ছে, জ্বালা পোড়া হচ্ছে, হ্যাঁ? এখন যদি এলোপ্যাথিক যে ওষুধগুলো দেয় সেটা উপশম তার নিবারণ করে, ঠিক আছে?
জি,
আর এখন হচ্ছে মানে পেশেন্ট কি করে ৩ মাস ৬ মাস বা ১ বছর খাইতে খাইতে ২-৩ বছর তার রোগটা কি হয়ে যায়, আরো ডিপে চলে যায় এবং সে একটা সময় ক্লান্ত হয়ে যায় যে আসলে তো এত বড় বড় ডাক্তার বা এত চিকিৎসা, এত বড় বড় ওষুধ আমি সেবন করতেছি কিন্তু এটা সমাধান পাচ্ছি না। তখন সে কি করে, হোমিওপ্যাথিক চিকিৎসা আর কি শরণাপন্ন হয়। প্রথমে সে কি করলো, ঘরোয়া ট্রিটমেন্ট, দ্বিতীয় হচ্ছে ফার্মেসি, তৃতীয় হচ্ছে ডাক্তার হাসপাতাল চেকআপ, চতুর্থ হচ্ছে সে হোমিও ট্রিটমেন্ট।
জি, জি। জি। জি।
হোমিও ফিলোসফি বা কি? সেটা হচ্ছে গিয়ে আপনার রোগ এই লক্ষণ ভিত্তিক। একজন পেশেন্ট আমাকে
আচ্ছা, এই হোমিওপ্যাথি সম্পর্কে কিছু বলুন। এই হোমিওপ্যাথি।
এটা ইনশাআল্লাহ প্রত্যেকটা সেক্টরের ইতিহাস বলবে যে আসলে কই থেকে কি আসে, হ্যাঁ?
হ্যাঁ। জি, জি।
তা সে ট্রিটমেন্টটা আমরা বুঝি যে রোগের কি বা কারণ ভিত্তিক চিকিৎসা দিবে বা প্রত্যেকটা সে তো এখন ভুগতেছে, ঘুরতেছে আসলে সমাধান পাচ্ছে না।
হ্যাঁ। জি। জি, জি।
তো এখন সে কি করতেছে, হোমিও আরকি যাচ্ছে আরকি। তো ওইদিন এক পেশেন্ট আমাকে বলতেছে যে ভাই আমি একজন হোমিও ডাক্তার কাছে গেলাম, তো একটা রিপোর্ট দেখাইছে। সেটা হচ্ছে গিয়ে ওনার হচ্ছে গিয়ে ব্লাডার নেক হাই। ব্লাড হচ্ছে মূত্রথলিতে, ওটার নেকটা হচ্ছে মাথাটা হাই মানে বৃদ্ধি পেয়ে গেছে।
জি। জি।
তো উনি হোমিও ডাক্তারকে দেখাইছে, তো ডাক্তার হচ্ছে এখানে বলতে পারতেছে না। তা পেশেন্ট যখন আমাকে বললেন ভাই আমি তো এটা তো তার দোষ না, কারণ কি তাদের যে হোমিওপ্যাথিক ফিলোসফি আছে সেটা হচ্ছে আপনার 10টা লক্ষণ বুঝবে যে আপনার ব্যথা উপশম, আপনার রাত্রে ঘুম হয় কিনা, বা আপনার মেজাজ খিটখিটে লাগে কিনা, বা হচ্ছে গিয়ে আপনার মেজাজটা কেমন, বা আপনি ঝাল খান না মিষ্টি সেবন করেন, এই যে কতগুলো লক্ষণ, ঠিক আছে, 10টা 15টা লক্ষণ বিবেচনা করে হোমিওপ্যাথিক 1 থেকে 2টা ওষুধ নির্বাচন করাই হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানের মূলনীতি, বুঝতে পারছেন?
হুম। জি। জি। জি।
এলোপ্যাথিকের মূলনীতি কি? মানে উপশম নিবারণ করা। আর হচ্ছে আপনার হোমিওপ্যাথিক মূলনীতি হচ্ছে লক্ষণ ভিত্তিক চিকিৎসা।
জি, জি। আর আয়ুর্বেদিক সম্পর্কে কি বলবেন?
আয়ুর্বেদিক হচ্ছে এটা আপনার আয়ু মানে হচ্ছে জীবন, শব্দটা বিশ্লেষণ করলে বোঝা যাবে। আর বৈদিক মানে তাদের একটা বৈদ্যুতিক গ্রন্থ, ওই গ্রন্থ থেকে আপনার আয়ুর্বেদিক মানে চিকিৎসা বিজ্ঞানটা চলে আসে, ঠিক আছে?
জি।
আর এই যে ইউনানি চিকিৎসা বিজ্ঞানটা, ধরেন এই যে রোগটা যার ব্লাডার নেকটা হাই হয়ে গেছে, এই যে আপনার হোমিওপ্যাথিক সে আবার 6 মাস <chuckles> নেয়, 3 মাস নেয়, হোমিওপ্যাথিক 3 মাস লং টাইম খেতে হয়, সবাই জানে আমাদের বাংলাদেশে যে আসলে এটা আপনার লং টাইম খেতে হয়।
হ্যাঁ। হুম।
তো তিনি হচ্ছে 3 মাস 6 মাস খাওয়ার পর দেখতেছে যে এটা আর কাজ করতেছে না। এই তার রোগটা কত বছর চলে গেছে? প্রায় এই গ্যাপ দেওয়া 5 6 7 বছর চলে গেছে। এখন তার কি হতাশ যে আসলে সে কার কাছে যাবে। এখন তখন এই যে বিভিন্ন হাকিম বা হাকিম শব্দটা হিকমত থেকে আসে বা সূক্ষ্ম জ্ঞান। তো হাকিম হচ্ছে গিয়ে আপনার ইউনানি যারা চিকিৎসক তাদেরকে বলা হয়। আর ইউনানি চিকিৎসা বিজ্ঞানের ফিলোসফিটা কি? সেটা হচ্ছে রোগের কারণ ভিত্তিক চিকিৎসা।
আচ্ছা, ইউনানি সম্পর্ক মানে ইউনানি চিকিৎসাটা আসলে কি?
হুম। হুম।
আমাদের অডিয়েন্সদের এই ইউনানি সম্পর্কে একটু সহজভাবে বলুন।
আচ্ছা, আচ্ছা। ইউনানি চিকিৎসা বিজ্ঞানটা হলো আপনার গ্রিস থেকে আসছে, ইউনান থেকে, মানে গ্রিস একটা প্রদেশ, সেখান থেকে ইউনানি চিকিৎসা বিজ্ঞান।
জি।
এক কথা যদি বলি, ইউনানি চিকিৎসা বিজ্ঞান থেকে গোটা চিকিৎসা বিজ্ঞানের উৎপত্তি।
জি।
সেটা ইউনানি সম্পর্কে যে ব্যাপক আলোচনা আমরা পরবর্তীতে একটা ভিডিওতে আলোচনা করবো। আসলে ইউনানি আমি যখন বলি যে ভাই এটা হচ্ছে আমার অডিয়েন্সের পেশেন্টদের যখন আমি ফোন দেয় পরামর্শ করি, ভাই আমি বলি যে ইউনানি চিকিৎসা বিজ্ঞান, তখন সে মানে তার মাথার উপরে যায় বা সে বুঝে না ভাই ইউনানি চিকিৎসা বিজ্ঞান।
হুম। জি, জি, জি।
তো এটা নিয়ে একটা ধারাবাহিকভাবে এবার কি বলবো যে প্রত্যেকটা চিকিৎসা বিজ্ঞানই বলবো যে আসলে কোনটা কি চিকিৎসা বিজ্ঞান কোথা থেকে আসে। এক কথায় ইউনানি চিকিৎসা বিজ্ঞান ছাড়া বাকি চিকিৎসা বিজ্ঞানের চিন্তাই করা যায় না, মানে এটা থেকেই বাকি সব কি সৃষ্টি বা এটা থেকে আসে সব, ঠিক আছে?
জি।
এখন হচ্ছে গিয়ে ওই যে রোগটা যে আপনি পেশেন্ট বলতেছে যে হোমিও ডাক্তার, ওটা তো বললাম।
জি।
এখন রোগটা কারণ যদি চিকিৎসা করতে হবে তার হচ্ছে কি ধরেন প্রস্রাব ইনফেকশন, সিস্টাইটিস যেটা মেডিকেল ভাষা বলে, তার ইনফেকশন মানে কি ক্ষত, প্রদাহ, ঠিক আছে? বাংলায় এটাকে প্রদাহ বলে। আর আঞ্চলিক ভাষায় ক্ষত বলে। ক্ষতটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ তার জ্বালা পোড়া ব্যথাগুলো কি থাকবে। যে জ্বালা পোড়া ব্যথাগুলো কি সিমটম বা লক্ষণ। লক্ষণ ভিত্তিক চিকিৎসা করলে কি আপনার কাজ হবে? সাময়িক আপনি আরাম পাবেন, বাট আপনার চিকিৎসাটা কি কারণ ভিত্তিক চিকিৎসা করতে হবে।
তাহলে আমাদের অডিয়েন্সরা কিভাবে বুঝবে যে কোন চিকিৎসা সঠিক?
হুম। আচ্ছা, কোন চিকিৎসা সঠিক বলতে প্রশ্নটা অনেক জটিল লাগে। আসলে সঠিক বলতে প্রত্যেকটা চিকিৎসা বিজ্ঞানই সঠিক। এখন হোমিওপ্যাথিক কিছু ডিজিজ আছে যেটা আপনার যে টিউমার বা কিছু কিছু রোগ আছে যেগুলো হোমিওপ্যাথি মারাত্মক কাজ করে, সেটা বলা হবে না, কারণ হোমিওপ্যাথিকও কাজ করে, কাজ করে না বিধাতা না, বাট কিছু কিছু ডিজিজ বা রোগের ক্ষেত্রে।
জি।
আর এলোপ্যাথিক হচ্ছে আপনার ইমার্জেন্সি। আপনি পেট ব্যথা হচ্ছে, ধরেন পেটে একটা ব্যথা একটা ইউনিট আছে, মানে অতিরিক্ত মাথা গেলে আপনি সেন্সলেস হয়ে যাবেন। তো তখন আপনি তো অবশ্যই ব্যথা নিবারণ বা উপশম দমন করতে হবে, তখন তো আপনার কারণ ভিত্তিক চিকিৎসা দিলে হবে না।
জি।
সুস্থ হওয়ার জন্য অবশ্যই আপনার কি করতে হবে, কারণ ভিত্তিক চিকিৎসা দিতে হবে।
চিকিৎসা নিতে হবে।
এখন আপনার মাথা ব্যথা ধরেন একটা মাথা ব্যথা ধরেন এই সাইডে মাথা ব্যথা করলো, সারা রাত আপনি ঘুমান নাই, সারা রাত আপনি ঘুমাইছেন, তো পরের দিন তো হুম হুম
আমরা কিন্তু এই ভুলগুলো করে থাকি। যেমন আমাদের মাথা ব্যথা হলো, আমরা ফার্মেসিতে গেলাম, একটা কিংবা অন্য কোনো একটা ওষুধ নিয়ে খেলাম, ব্যাস সাময়িকের জন্য এটা হলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কিন্তু আবারও দেখা যাচ্ছে যে ঘুরে ফিরে আমাদের মাথা ব্যথা করছে বা আমাদের মাথায় সমস্যা হচ্ছে বা কোনো না কোনো সমস্যা হচ্ছে।
হুম হুম জি জি। এখন হচ্ছে এই যে মাথায় ব্যথা আপনি সারা রাত ঘুমান নাই, টেনশনের কারণ হোক বা অর্থনৈতিক চাপের কারণ হোক বা ফ্যামিলিগত কারণ হোক, এই যে কারণ ভিত্তিক চিকিৎসা যে আমরা বলি, ধরেন হচ্ছে মাথা ব্যথাটা কি, এই যে কারণ ভিত্তিক আপনি সারা রাত ঘুমান নাই, টেনশন হোক বা যে কোনো ফ্যামিলির কারণ হোক, তো এখন আপনি কি করতে হচ্ছে সকালবেলায় এই ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, সে মানে বলতেছে তোমার ঘুমের প্রয়োজন, তুমি যদি সকালবেলা 2টা পর্যন্ত যেহেতু রাতে ঘুমায় নাই, সে কিন্তু 3 থেকে 6 ঘন্টা ঘুমাইলেই তার কিন্তু ব্যথাটা চলে যায়।
হ্যাঁ। জি, জি। হ্যাঁ। জি, জি। জি, জি, হ্যাঁ।
সে কি করতেছে, ওটা আর মানে ডিমোটিভেট বা ডিঅ্যাক্টিভ করতেছে, এটা কিন্তু আরো ক্ষতি করতেছে।
হ্যাঁ।
লং টাইম যখন সেটা খায় তখন দেখা যায় তার একটা ডিজিজ বা রোগ হয়ে যায়।
জি, জি।
তা আমরা কি করবো, রোগের উপশমটা আগে রোগের কারণ ভিত্তিক চিকিৎসা করবো, সে কিন্তু ঘুমালে কিন্তু মাথা ব্যথাটা চলে যায়।
জি। চলে যাচ্ছে, হ্যাঁ।
অনেক মা বোনেরা দেখেন আপনার চুলা রান্না করে, তাদের কিন্তু মাইগ্রেনের সমস্যা সবচেয়ে বেশি।
জি।
কারণটা কি, যখন সে চুলার কাছে যায়, তাপটা যখন সৃষ্টি হয়, মাথা এমনি একটা সেন্সিটিভ বিষয়, তো তারা হচ্ছে কি যখন ওই সেন্সিটিভ বিষয়টা যখন তাপটা প্রভাব পড়ে ওই কারণে মাথা ব্যথা হয়।
জি। জি।
সে কিন্তু ওই যে ব্যথা নিবারণ ওষুধ খায়, সে কিন্তু তাপ থেকে হয়তো কিছু কপালে পানি মারলে বা যদি পট্টি দিল, তো দেখবেন যে তার মাথা ব্যথাটা মানে লং টাইম আর করবে না।
জি।
তো এটা হচ্ছে কারণ ভিত্তিক চিকিৎসা। আপনার রোগের যখন কারণ ভিত্তিক চিকিৎসা করবেন, রোগটা কি ভিতর থেকে সুস্থ হয়ে আসবে অটো।
সুস্থ।
আচ্ছা ঠিক আছে, তো বাকি যে বিষয়গুলো আমরা আছে পরবর্তীতে ভিডিও আর কি আলোচনা করবো যে আসলে হুম জি।
ভিডিওতে ধন্যবাদ স্যার। ভিডিওতে খুব সুন্দরভাবে আমাদের অডিয়েন্সদের বোঝানোর জন্য। স্যার খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন, ধন্যবাদ স্যার। এবং স্যারের সাথে যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্স করুন। লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।